Good morning friends, welcome back to my channel. আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম, ghugni। সকালের টিফিনে হবে আজকে ghugni। তাই ফোড়নে দিয়েছি তোমার তেজপাতা আর একটা শুকনা লঙ্কা দিলাম, আর আর থাকবে পেঁয়াজ আর রসুনগুলি এখানে কষিয়ে নেব। পেঁয়াজ আর রসুনটা একটু ছেঁচে দিয়েছি। এখন আলু দিয়ে দেবো, এখানে আলু আলুটা দিয়ে ভেজে নেব। আর এইদিকে আমি এইদিকে প্রেসারে সবুজ মটরটা চাপিয়ে দিয়েছি। মটরটাকে একটু ভালো করে সিদ্ধ করে নেব। এখন একটু হলুদ আর একটু নুন দিয়ে আলুগুলিকে ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। এখানে হলুদ দিয়েছি, আর এখন কালারের জন্য একটু লাল লঙ্কা, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরের গুঁড়া দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে সিদ্ধ করা মটরটা ছেড়ে দেব। এখন দিয়ে দেব সে সিদ্ধ করা মটরগুলি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপরে আদা একটু কুচিয়ে দেব আর কাঁচা লঙ্কা একটু দিয়ে দেব। এখন দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা একটু দিয়েছি। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে রান্নাটা থেকে, ঠিক মাংসর মতন গন্ধটা বেরিয়েছে। আমার পাশাপাশি লোকে বলছে কি রান্না বসিয়েছ, আমি হাসছি, আর ওরা বলছে তুমি মাংস বসিয়েছ। পুরো কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এলাচ দারচিনি ছেঁচে দিয়েছি। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা সবাই ভালো থাকুন।